আসসালামু আলাইকুম। আজ রবিবার তেইশ মার্চ দুই হাজার পঁচিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। বিপুল সংখক প্রবাসীর উপস্থিতিতে লন্ডনে গ্লোবাল বিশ্বনাথ এনআরবি সোসাইটির ইফতার মাহফিল অনুষ্ঠিত। যুক্তরাজ্যে বসবাসরত সিলেটের প্রবাসী অধ্যুষিত বিশ্বনাথ উপজেলার প্রবাসীদের নিয়ে অনেক সংগঠনের সাথে আরও একটি নতুন সংগঠন আত্মপ্রকাশ করেছে। নবগঠিত এ সংগঠন গ্লোবাল বিশ্বনাথ এনআরবি সোসাইটির উদ্যোগে এক বিশেষ ইফতার মাহফিলের আয়োজন করা হয়, যা উক্ত এলাকার প্রবাসীদের এক মিলনমেলায় পরিণত হয়। গত উনিশ মার্চ বুধবার পূর্ব লন্ডনের বেথনাল গ্রিনের একটি রেস্টুরেন্টে আয়োজিত উক্ত ইফতার মাহফিলে ব্রিটেনে বসবাসরত বিশ্বনাথ উপজেলার ব্যবসায়ী, কমিউনিটি লিডার, আইনজীবী, সাংবাদিক সহ বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। এ সংগঠনের উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবী মিসবাহ উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আখলাকুর রহমান। এ সময় বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র ও বর্তমান লেবার লিডার কাউন্সিলর সিরাজুল ইসলাম, বিশিষ্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কাউন্সিলর আয়াস মিয়া, ইমিগ্রেশন জাজ বেলায়েত হোসেন, কমিউনিটি নেতা হাজি তৈমুস আলী, বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের সেক্রেটারি গোলজার খান, বিশিষ্ট ব্যবসায়ী ফয়জুল হক, বিশিষ্ট accountant A K M Selim, London Bangla press ক্লাবের সাবেক সহসভাপতি সাংবাদিক রহমত আলী, প্রফেসর নুরুল ইসলাম, ফয়জুল হক, জুনাব আলী, শাহানুর খান, আজম খান, ডাক্তার শানুর আলী মামুন, আবুল খায়ের আলী, আব্দুর রহিম রঞ্জু, এ কে এম এহিয়া, আফজাল হোসেন, শাহ সোহেল আমিন, শরীফুল ইসলাম, মোহাম্মদ আফসার মিয়া ছুটু, আব্দুল কদ্দুস, ফারুক মিয়া, অ্যাডভোকেট মুজিবুর রহমান, সারব আলী, মোবারক আলী, আসাদুর রহমান, আব্দুল ওয়াদুদ সাহেল, মোহাম্মদ আলী মজনু, আখলুস মিয়া, মোহাম্মদ শেখ, হাসিনুজ্জামান নুরু, তানভীর আহমদ, মদ্রিস আলী মফজ্জুল, মোহাম্মদ দৌলত হোসেন, আব্দুল সোফান ফারুক, এম এ সালাম, জাকিল চৌধুরী, তৈবুর রহমান, আব্দুর রব, মোবারক আলী, মনির আলী, আব্দুল হামিদ টিপু, সাংবাদিক জাকির হোসেন কয়েস, আব্দুল বাসিত রফি, আব্দুল শহীদ হারুন, সৈয়দ মোহাম্মদ মুক্তার, শেখ মোবাশির আলী, আহমদ বাবুল, আজিজুর রহমান, শেখ আমিনুর রহমান মামুন, শাহ নুরুল আলম নাহিন, আহমদ আল জাকি, মোহাম্মদ ইয়াকুব আলী, আনফর আলী, রেজওয়ান খান, ওবায়দুর রহমান চৌধুরী, সাদেক আলী, ইলিয়াস আলী পাশা, আজিজুর রহমান খান, নাসির উদ্দিন আহমদ, নিজামুদ্দিন আহমদ, আব্দুল গফুর, নাজির আলী নাজ, আলম শেখ, হেলাল মিয়া, জসিমউদ্দিন সেলিম, এম এ হান্নান, ময়ূর মিয়া, আব্দুল মালিক, মোহাম্মদ আলী, মমিনুর মুরাদ, হুরুফ মিয়া, ইশতিয়াক খান, আব্দুল হক, আস্কির আলী, Harun Rashid, Rafiq Mia, Sana Mia, Afroz Mia, Foyzur Rahman, Enamul Haque, Mizan Khan, Mohammad Karim Khalil, Zakaria Ahmad, Abdul Alim, accountant Mohammad Ali Askar, Wahid Murad Azad, M A Matin, Abdul Alim, Shahidul Islam Samat, Shahin Mia প্রমুখ। সভায় বক্তারা বলেন, প্রবাসী বিশ্বনাথবাসীদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় করবে এই ধরনের আয়োজন। অনুষ্ঠানে বক্তারা প্রবাসী বিশ্বনাথবাসীর ঐক্য ও সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন এবং নবগঠিত গ্লোবাল বিশ্বনাথ এনআরবি সোসাইটির প্রবাসীদের কল্যাণে কিভাবে কাজ করবে সে সম্পর্কে আলোকপাত করেন। উপস্থিত অতিথিরা বলেন, বিশ্বনাথের প্রবাসীদের একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলতে এ সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আয়োজকরা জানান, ভবিষ্যতে সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক ও কল্যাণমূলক কার্যক্রম পরিচালিত হবে, যা প্রবাসী বিশ্বনাথবাসীদের স্বার্থ রক্ষায় কার্যকর ভূমিকা রাখবে। ইফতার মাহফিল সংগঠনের সকল সদস্য ও অতিথিরা বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাতে অংশ নেন। উল্লেখ্য, নবগঠিত সংগঠনের উদ্যোগে বিশ্বনাথ উপজেলা সদরে একটি সভা অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক স্থানীয় ও প্রবাসী নেতৃবৃন্দ যোগদান করেন। সে সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেটের উসমানীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জনাব আশরাফুজ্জামান ও বিশেষ অতিথি ছিলেন বিশ্বনাথের তৎকালীন ওসি রুবেল মিয়া। অতিথিবৃন্দ প্রবাসীদের যে কোনো সমস্যায় তাদের যথাযথ ভূমিকা পালনের কথা বলেন। সাথে সাথে সংশ্লিষ্ট এলাকার প্রবাসীদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে বিশেষ নজর রাখবেন বলেও আশ্বাস প্রদান করেন।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।